Hi friends, welcome back to my channel Sanchita Creation. আমি সঞ্চিতা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নিউ ডেলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। কিন্তু আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি তারাপীঠে মায়ের পুজো দিতে। তো মেয়ে যেহেতু অনেক দিন ধরেই ভুগলো, ওর জন্যই আসলে মায়ের কাছে তখন মানত করেছিলাম পুজো দিতে যাবো, ও সুস্থ হলো, এখনও একটু ভালো আছে, তাই এখন যাচ্ছি আমরা তারাপীঠে মায়ের দর্শনে মাকে পুজো দেওয়ার জন্য। তো সেটারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর বেশি দেরি করবো না, আজকের ব্লগ শুরু করা যাক। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমার তো স্নান টান হয়ে গেছে, প্রীতম গেছে বাথরুমে স্নান করে নেবে, স্নান করেই যাবো কারণ যেতে যেতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে রেডি হয়ে নেবো, রেডি হয়ে যাব ও বাড়িতে। আর ও বাড়িতে মামুনি, বড়দাদা, মেজদাদা, বৌদি সবাই রয়েছে, তো সবাই মিলে যাওয়া হবে। তো বাবা মা যাচ্ছে না, এটা হঠাৎ করেই ঠিক করা হয়েছে, যেহেতু সবাই মিলে যাওয়া ঠিক হয় না। ওদের যাওয়াটা ঠিক ছিল, আমাদেরটা ঠিক ছিল না, আমাদেরটা হঠাৎ করেই যাওয়া হচ্ছে। তো তাই জন্য মা বাবা দাদা কেউ যাচ্ছে না, আমি প্রীতম আর বাবু খালি যাচ্ছি, যেহেতু পুজোটা দেওয়ার আছে তাই ওদের সাথেই চলে যাচ্ছি, দিয়ে পুজোটা দিয়ে চলে আসবো। তো চলো রেডি হয়ে একবারে বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
2,000 years later.
So বন্ধুরা, আমরা সবাই স্টেশনে চলে এসেছি। আগে ট্রেনে উঠে সিটগুলো বুঝে নেওয়া যাক। তো দেখো সবাই যে যার সিটে বসে পড়েছে, আর শ্রীজু সোনাকে দেখো সেজে গুজে প্রথমবার ঘুরু ঘুরু করতে যাচ্ছে। আর ওইদিকেতে রিজু সোনা, রাই সোনাও আছে। তো সবাই যে যার সিটে বসে পড়েছি আর চা খেতে খেতে যাচ্ছি আমরা ঘুরু ঘুরু করতে। তো বৌদি আবার চাটা দেখাচ্ছে। আর বাইরের দৃশ্যটা দেখো কি অসাধারণ, আমার তো ভীষণ ভালো লাগে। তো বেলা অনেকটাই হলো, মামুনি বললো আর দেরি করে লাভ নেই, সবাই জলখাবার খেয়ে নে। তো ঘর থেকে আমি আলুর দম আর মামুনি লুচি পরোটা সব করেই নিয়ে এসেছিলো। তো মামুনি সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আর আমরা খেতে খেতে এখন যাচ্ছি। তো আমরা যেতে থাকি আর তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
2,000 years later.
So বন্ধুরা, আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি আর যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো এখন আমরা ট্যাক্সি স্ট্যান্ডে যাব, সেখান থেকে গাড়ি ধরে তারপর হোটেলে। তো দেখো আমরা ট্যাক্সিতে উঠেও পড়েছি, ট্যাক্সি নয় এগুলো ম্যাজিক গাড়ি, তাতে উঠে পড়েছি। তো আমরা হোটেলে যাই আর তারপর হোটেলে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এই হচ্ছে আমাদের হোটেলের রুমটা। প্রীতম এসে এত ক্লান্ত, দেখো শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমার সিধুকেও আমি শুয়ে দিয়েছি। আর রুমের দেখো এইটা হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, নোংরা নয়। এই হোটেলটার নাম হচ্ছে আশুতোষ হোটেল। তো বড়দাদারাই সব দেখে শুনে নিয়েছে, ওরা প্রত্যেকবার এসে এই হোটেলটাতেই থাকে। তো এখানেই ওঠা হয়েছে লজ, এই লজটাতেই ওঠা হয়েছে। তো যাই হোক, এখন তো একটু রেস্ট নিচ্ছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, বাট ওরা একটু পরে দুপুরের লাঞ্চ করতে নিচে যাবে নিরামিষ ভাত সবজি খেতে। আমি খাবো না, কারণ আমি ওই ট্রেনের মধ্যে এত খিদে পেয়েছিল, লুচি খেয়ে নিয়েছি অনেকগুলো, আর গ্যাস মতো হয়ে গেছে, কীরকম শরীরটা আনচান করছে। তো এখন আমি কিচ্ছু খাবো না, একটু ঘুমোবো, অম্বলের ওষুধ খেয়ে ঘুমোবো। তো তারপরে বিকেলে উঠে রেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা রেডি হয়ে নিয়েছি, এবার একটু ঘুরু ঘুরু করতে বেরোবো এখানেতে। বাবা কি গান চলছে গো।
Thousand years later.
ঘুরে ঘাড়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত কটা বাজে রে বাবু? 9টা বাজে। তো আমরা বাড়ি চলে এসেছি। আর প্রীতম, বড়দা, মেজদা খাবার আনতে গেছে, রাতের খাবার। রাতের খাবারটা নিয়ে চলে আসবো, সবাই মিলে একসাথে খাওয়া হয়ে যাবে। ওরা খাবারটা নিয়ে আসতে গেছে আর আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের রাতের খাবার হচ্ছে রুটি আর ডিম তড়কা, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে। তো আর মেজ দাদার ওইদিকে দেখো মঙ্গলবার বলে ও বিস্কুট খাচ্ছে আর আমরা ডিম তড়কা খাচ্ছি। তো চলো খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 10:30, না 10টা 20-25, 10:30 বাজতে যায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শরীর খুব টায়ার্ড, তার জন্য সবাই ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, আজকে ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া তো করে নিয়েছি, কারণ আজকে এতটা রাস্তায় এসেছি, তারপরেতে কালকেও সকাল সকাল পুজো দেওয়া আছে, তো সকাল সকাল উঠতে হবে, তো আজকে রেস্ট। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবেসে অনেক অনেক সাপোর্ট করো। তাই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি যখনই কোনো নিউ ভিডিওর আপলোড দেবো তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর নেক্সট পার্ট আসছে, দেখতে ভুলো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো চলো tata, bye bye, good night.